Nabadhara র প্রত্যেক দর্শককে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিবাদন। প্রিয় দর্শক, আপনাদের হুমায়ুন রশিদ চৌধুরীর নাম মনে আছে তো? একটু দাঁড়ান, আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। পূণ্যভূমি সিলেট শহরের প্রবেশপথে অবস্থিত ‘হুমায়ূন চত্ত্বর’। এটি শুধু একটি নাম নয়, এটি ইতিহাসের একটি গৌরবময় অধ্যায়ের প্রতীক। এই চত্বরটির নামকরণ করা হয়েছে বিশিষ্ট কূটনীতিবিদ ও রাজনীতিবিদ হুমায়ুন রশিদ চৌধুরীর নামে। তিনি ছিলেন একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাংলাদেশি কূটনৈতিক। তিনি বাংলাদেশের জাতীয় সংসদের স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেছেন উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত। এর আগেও তিনি ছিলেন পররাষ্ট্রমন্ত্রী। সবচেয়ে গর্বের বিষয় হল, তিনি উনিশশো ছিয়াশি সালে জাতিসংঘ সাধারণ পরিষদের একচল্লিশতম অধিবেশনে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন, যা বাংলাদেশের জন্য ছিল এক ঐতিহাসিক অর্জন। সিলেটের এই কৃতি সন্তান, যিনি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি করেছিলেন, তার স্মরণে সিলেটের এই চত্বরকে হুমায়ুন রশিদ চত্বর নামে চিহ্নিত করা হয়েছে। এই চত্বর শুধু একটি স্থান নয়, এটি আমাদের সম্মান, কৃতজ্ঞতা এবং জাতীয় গৌরবের প্রতিচ্ছবি। বাংলাদেশের একজন মহান কূটনীতিক, রাজনৈতিক এবং ইতিহাস গড়ার একজন মানুষকে Nabadhara র পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা। সিলেটের হুমায়ুন রশিদ চত্বর থেকে মেহেদী হাসান, Nabadhara.